গাইজ রাতের বেলা হুট করে প্ল্যান করছি দুই মামু বাইক না ঘুরতে যাবো, তো কোথায় যাবো সেটাও জানি না। এখন হচ্ছে বাস কাউন্টার আগে যাই, যা দিই কোন জায়গায় টিকিট আছে, কক্সবাজার নাকি সিলেট, কোথায় যাওয়া যায়। অবশ্য সিলেট বা কক্সবাজার যে কোনো দুইটার একটা জায়গায় যাব। তো হুট করে প্ল্যান হয়েছে, বাকিটা দেখি কোথায় যাওয়া যায়। গাইস অলরেডি টিকিট কেটে ফেলছি, এ হচ্ছে টিকিট। আমাদের হচ্ছে পার পার্সন তেরোশো টাকা করে পড়ছে, দুইজনে হচ্ছে আমরা ছাব্বিশশো টাকা দিয়ে স্লিপার কোচ কাটছি। আর এটা হচ্ছে এই যে ইম্পিরিয়াল এক্সপ্রেস। তো গাইস দেখা হচ্ছে বাসে গিয়ে। গাইস অবশেষে সিলেট যাচ্ছি। কথা ছিল কক্সবাজার যাব, তো এত কক্সবাজার গেছি, তো ফাইনালি মন চাচ্ছে একটু ডিফারেন্ট কোথাও যাইতে, তো সিলেটের দিকেই রওনা দিলাম। তো সিলেটে হচ্ছে অনেকদিন যাই না, প্রায় কত চার পাঁচ বছর হয়ে গেছে। তো দুই মামু বাইকনা মিলা যাচ্ছি, সাডেন প্ল্যান হঠাৎ। তারা আমাদের বাসের জন্য ওয়েট করতেছে, আমরা ইম্পিরিয়াল বাসে যাচ্ছি, ফার্স্ট এক্সপিরিয়েন্স, তো দেখি কেমন হয়। গাইস অলরেডি বাসে উঠে পড়ছি, আর একদমই অন্ধকার এই সাইডটা, আপনাদের দেখাইতে পারতেছেন এই যে যতটুকু দেখানো যায়। তো হচ্ছে স্লিপার কোচে করে যাচ্ছি, আর এইখানে পিছনে একদমই হচ্ছে অন্ধকার, তো মোবাইলে ফ্ল্যাশ লাইটটা জ্বালায়া তারপরে ভিডিও করতেছি। গাইস অলরেডি আমাদেরকে একটা হোটেলের সামনে দাঁড় করাইছে, আর হোটেলের নাম হচ্ছে জান্নাত রেস্টুরেন্ট। তো এখানে হচ্ছে আমাদেরকে বিশ মিনিট একটা যাত্রা বিরতি দিচ্ছে। আর এই হচ্ছে আমাদের বাস, মানে সারা রাস্তায় খুব দোল পারছে, ঘুমাইতে পারিনি একদমই। সো এখন হোটেলের মধ্যে যাব, গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হব, হয়ে দেখি কি খাওয়া যায় এখানে আশেপাশে। এই ইয়া কত করে? এই যে এটা কি ফিরনি না? কত করে?
দধি দধি
পঞ্চাশ। আর দই সত্তর।
বস, মিষ্টি দইটা সত্তর টাকা আর এক টক দইটা ষাট টাকা, ফিরনি পঞ্চাশ টাকা।
এটা কি টক দই?
হ্যাঁ, ওইটা টক দই ষাট টাকা আর মিষ্টি দইটা সত্তর টাকা, ফিরনিটা পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আপনি এক কাজ করেন তাহলে আমার একটা ফিরনি দেন আর একটা দই দেন।
আর তুমি একটা ফিরনি দাও আর একটা মিষ্টি দই দাও।
তো এইখানে হচ্ছে একটা মিষ্টি দই আর একটা ফিরনি নিচ্ছি।
গাইস আপনাদেরকে জ্যামের চিত্রটা দেখাই। কালকে রাত আমরা বারোটার দিকে রওনা দিছি, আর এখন সকাল বাজে কয়টা আগে একটু বের করে দেখি মোবাইলটা। এখন সকাল বাজে আটটা বাহান্ন। এই দেখেন কীরকম জ্যাম, বিশাল জ্যাম। হ্যাঁ, প্রায় এই জায়গাটায় বসে আছি তিন ঘন্টা ধরে, বাট বাস কোনোভাবেই লড়তেছে না। জানি না কখন সিলেট যায় পৌঁছাই। এখন বাজে দুপুর একটা, আর কালকে রাত্রে হচ্ছে আমরা এগারোটার দিকে রওনা দিছি। এখন পর্যন্ত আমরা সিলেট পৌঁছাতে পারিনি। এই যে মাত্র জ্যাম ছাড়ছে, প্রায় পাঁচ ঘন্টা আমরা জ্যামে ছিলাম, আর তারও বেশি আমরা জ্যামে আটকে আছি। মানে খুবই টায়ার্ড লাগতেছে। এটা একটা ব্যাড এক্সপিরিয়েন্স, এর আগে কখনো এরকম এক্সপিরিয়েন্স হয়নি। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, মাত্র আমাদের জ্যামটা ছাড়ছে, প্রচন্ড জ্যাম ছিল। এখন আমরা কখন যাই সিলেট পৌঁছাবো সেটাও জানি না। খুবই একটা বাজে অভিজ্ঞতা হয়েছে, আমি জীবনে এরকম জ্যামে কখনো পড়িনি। গাইস এখন হচ্ছে কয়টা? বিকাল পাঁচটা। গতকালকে রাত এগারোটার দিকে রওনা দিয়া এখন বিকাল পাঁচটায় আসছি সিলেটে। তো বুঝেন কি জার্নিটা হয়েছে, আর এত জ্যাম ছিল। আমি বলবো আপনাদেরকে দয়া করে আপনারা এক বছরের মধ্যে সিলেট আসবেন না। সিলেটের রাস্তায় কাজ চলতেছে, তো এখানে আসলে এইরকম আমাদের মতো হ্যাসেল পোহাইতে হবে আপনাদের। তো এখন একটু বাস কাউন্টারে যাবো, একটু ফ্রেশ ট্রেশ হবো, তারপর হচ্ছে আমরা আমাদের হোটেলের দিকে যাওয়ার জন্য সিএনজি বা অটো যাই নেই নিব। মানে চিন্তা করছো যে কালকে আমরা দশটার দিকে বাসাতে বাইরেছি, এগারোটার দিকে বাসে উঠছি, আর আজকে হইলো সাড়ে চারটা বাজে, সাড়ে চারটা পৌনে পাঁচটা এই টাইমে হলো আমরা ইয়াতে কি জানি বলে সিলেট মাত্র বাস স্ট্যান্ডে আসলাম। আমার বাস কাউন্টার কই, ওটা ইম্পিরিয়াল কই হয়েছে, ওই কাউন্টারে একটু ফ্রেশ ট্রেশ হই। গাইস একটা সিএনজি নিয়ে নিলাম অলরেডি, আর এখন হচ্ছে আমাদের হোটেলে যাব, হোটেল নূরজাহানে বুক করছি। আর এই হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি সিলেট শহর, এটা বাস স্ট্যান্ড ওইখান থেকে।
তো আমরা এখন হোটেলে যাই, আগে হোটেলে গিয়া ফ্রেশ ট্রেশ হবো। আর খুবই মানে টায়ার্ড, বারবার বলতেছি খুবই টায়ার্ড, এরকম জার্নি আমার লাইফে কখনো করিনি। আর এখান থেকে আমার মনে হচ্ছে যে সিএনজি ভাড়া পঞ্চাশ টাকা বেশি নিতেছে, কিছু করার নাই। না মামা, পঞ্চাশ টাকা বেশি নিতেছো না?
এক টাকাও বেশি না, এক টাকাও বেশি না।
আচ্ছা যাই হোক, মামা বলতেছে নাকি এক টাকাও বেশি নেয় নাই। তো সিলেট ইয়া থেকে কি বলে বাস স্ট্যান্ড থেকে নূরজাহান হোটেল দেড়শো টাকা নিছে। তো আপনারাই বলেন বেশি নাকি কম, যেটা আপনারাই ভালো জানেন, যেহেতু আমি এখানে লোকাল না। তো দেখা হচ্ছে হোটেলে। গাইজ এখানে সুইমিং পুলটা একদমই মানে হাইটে অনেক ছোট। আর এখান থেকে সব থেকে মানে মজার বিষয় হচ্ছে যে এখানে যে ভিউটা, ভিউটা খুব সুন্দর লাগে। এখান থেকে যে সুইমিং করতেছি আর হচ্ছে শহরের একটা ভিউ পাওয়া যায় এখানে। আর এখন হচ্ছে বিকাল টাইম।
গভীরই না, একদমই একদমই গভীর না। গাইস অনেকক্ষণ সুইমিং টুইমিং করে আবার রুমে আসলাম। আর আপনাদেরকে তো আমাদের রুমটা দেখাইনি। গাইস আপনাদেরকে তো আমাদের রুম দেখাইনি। এ হচ্ছে হোটেল নূরজাহানের রুম। অনেকক্ষণ সুইমিং করে এখন হচ্ছে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে আবার বাইরে যাব। আর তার আগে আপনাদেরকে আমাদের রুমটা একটু দেখাই। এই হচ্ছে আমাদের রুম। রুমটা মোটামুটি সুন্দর আছে, বাট একটু ছোট। আর এই রুমটার ভাড়া পড়ছে হচ্ছে, আমি এগারোটার থেকে বুক করছি, ছয় হাজার পাঁচশো টাকা। আর এখানে একটা এলসিডি টিভি আছে, এখানে এসি আছে। আর এই হচ্ছে আমাদের রুমের ভিউ। আর কি দেখাবো, দুইটা বেড। আর ওয়াশরুমটা আপনাদেরকে দেখাই, ঠিক আছে? এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে মামা অলরেডি গোসল করে লুঙ্গি ঝুলায় ফেলছে। আর এখানে হচ্ছে বাইরের ভিউ দেখা যায়। বাইরের ভিউটা অ্যাকচুয়ালি আমরা এখন বাইরে যাচ্ছি, তো বাইরের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, বাইরে কেমন সিলেট শহরটা দেখতে। তো আমাদের সাথে চলুন আর বাইরে গিয়ে দেখি কি কি স্ট্রিট ফুড পাওয়া যায়। অনেকদিন স্ট্রিট ফুড খাওয়া হয় না, সিলেটের কি কি স্ট্রিট ফুড আছে, সো আমরা গিয়ে একটু দেখি, এক্সপ্লোর করি সিলেট শহরটাকে। মামা ওই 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 সাইড ওই সাইডে আইতো না।
মামা কত হয়েছে বিল?
তিনশো পনেরো টাকা।
তিনশো পনেরো টাকা।
পানি তিরিশ টাকা, চা হালিম একশো টাকা, গ্রিল একশো দশ টাকা, নান পঁয়তাল্লিশ টাকা।
কোনটা কত ধরছে দাও তো?
এটা তো নান না, এটা তো হলো দুন্দুল।
না তিন কত কইরা?
নান তো পনেরো।
পনেরো টাকা। এটা তো নান না, এটা তন্দুর রুটি।
নান তন্দুর আছে, মানে তন্দুর বেশি সকালে সেম।
না না, নান মনে হয় বিশ টাকা না জানি কত করে লাগে।
নান আছে এখন বাটার নান আছে চল্লিশ টাকা।
এটা দুন্দুল নান না।
কিন্তু তোমাকে রং চার আরো ভালো করতে হবে, বুঝছো ভাই না?
এবং চা আদা শেষ।
আদা শেষ, লেবু নাই, আমি ওই লেবু মিক্স করে দিছি।
সকালে তো নাস্তা না।